আমার নাম হলো সাইফুল ইসলাম আমার পিতার নাম হলো ইদ্রিস আলী আমার গ্রামের বাড়ি হলো বাহাদুরাবাদ চর বাহাদুরাবাদ আর থানা হলো দেয়ানগঞ্জ জেলা জামাল তারা চিন্তাই করে নিছে ডাকাতি করে নিছে এবং আমাদের যে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করছে আমরা চারজনকেই আমাদের হাত পাও এবং আমাদের গাছের সাথে বেঁধে নির্যাতন করছে এটার আমি সুস্থ সুস্থ তদন্ত করে এবং সুস্থ বিচার চায়া এটাই আমার প্রশাসনের কাছে দাবি আমি চার লক্ষ টাকা নিয়েছিলাম চার লক্ষ টাকা নিয়েছিলাম আমার চার লক্ষ টাকা আমার মাঠ ধর করে নিচ্ছে আমার গাড়ির চাবি নিচ্ছে মোবাইল নিচ্ছে আর আমার মানি ব্যাগ নিচ্ছে আর আমার অনেক মাঠ ধর আমাদের হ্যাঁ মূল দুষ্কথা বলছি আমাদের মালের কথা নিয়ে এসেছে এই জার্সি মাল সিঙ্গেল জার্সি রুল করা দুশো ষাট টাকা কেজি কই আমাদের নিয়ে আসছে নিয়ে আসে এই জায়গায় আসছি মাওনা আসার পর কোন জায়গায় বললো সামনে এই সামনের কথা আনতে আমাদের এত না আমাদের মোটর সাইকেল তাই না চার পাঁচ দশ পনেরো জন আমাদের আক্রমণ কইরা আমাদের কাছে টাকা পয়সা নিয়ে মায়ের দূর করা মুখ টুক বাঁধছে এলাকার লোক আমাদের সহযোগিতা করার পরে আমরা

কি ড্লোরে করি মোস্তফা ভাই আমাকে বলল যে এখানে মোস্তফা ভাই বলল যে এখানে এতগুলা মাল আছে 4 মাল আছে মালগুলা 260 টাকা কেজি এই মালগুলান নিতে পারবেন ভাই তোমদের যদি ইনটেক মাল হয় তাহলে নেওয়া যাবে মোস্তফা আমাদের সাথে ব্যবসা করে আপনার আমার গুডাউন হলো আমরা বসি হলো ইয়েতে উত্তরা

জি আমরা ওটা পার্টনারে ওটা অনেকগুলা পার্টনার পার্টনার মিলে হ্যাঁ আমরা অ্যাকসেসরি ফেব্রিকের ব্যবসা করি এবং ইএফ আমরা স্টক লোডের ব্যবসা করি তো ভাইট বললাম যে ভাই চার মাল আছে মালগুলা কি নেওয়া যায় বহাতে ই হলে নেওয়া যায় আমাক বললো যে रेट কত আমি বললাম যে রেট চাচ্ছে ফ্যাক্টরি থেকে 400 সরি 260 টাকা ফ্যাক্টরির টিকের যে পাশে টিজানের নাম বলল নামটা

পরশু থেকে গত তারপর আমরা বললাম যে আমরা তাহলে এগারোটার সময় আমরা যাব মাল দেখতে হ্যাঁ তখন বললো যে মাল মালটা তো দেখতে আসবেন কিন্তু ফ্যাক্টরিতে দশ তারিখে বেতন দিতে হয় বেতন দেওয়ার গিয়ে আপনার মালটা একবার ডেলিভারি নেওয়ার জন্য আসতে হবে হ্যাঁ তখন বললো যে আজকে লাঞ্চের পরে আসেন এগারোটার সময় আসে না লাঞ্চের পরে আসেন কারণ জিএম স্যার ওই

আমি আসছি পরে পরে হ্যাঁ তিনটার পরে সাড়ে তিনটার দিক তারপরে আমরা বললো যে ভাই ফোনে কথা হইতেছে ভাই একটু ওয়েট করেন আমার জিএম স্যার আসতেছে একটু ওয়েট করেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে ওয়েট করলাম তারপরে

জঙ্গলে নিয়ে যায় আমাদের মোটরসাইকেলের মধ্যে একজন আমাদের সাথে নিয়ে আসছে কিন্তু ওরা যে একটা ওয়াল আছে ওয়ালের মধ্যে আমাদের কাছে মানি ব্যাগ নিচে আমাদের মাঝে মোটরসাইকেল দুছে গেছে হয়ে গেছে এলাকার লোক যখন আমাদের চিল্লা চিল্লি শুনে তাদের তাদেরটাও ফেলা গেছে আমাদেরটাও ফেলা গেছে আমরা এখানে পার্টি ছিলাম বিএনপির বিএনপির অফিসে তখন ওইখান থেকে শুনতে পাই যে এই জঙ্গল নাকি কেউ কান্নাকাটি করতেছে তখন আমরা এখানে পনেরো বিশ জন লোক ছিলাম তার আমরা দূর পাই ওইখানে যাওয়ার পরে দেখি ওদের ওরা পালায়া যায় দেখি তারা চারজন গাছে বাতা ছিল ওদেরকে আমরা উদ্ধার করি তারপর ওদের এখানে একটা মোটর সাইকেল ছিল আর আমরা ওনাদেরকে একটা ছবি দেখাই যে দেখেন তো ওই লোকটাকে চিনতে পারেন কিনা পরে শুনলাম যে সে সে নাকি বিগত দিনে একটা হত্যা মামলার আসামি ছিল তার নাম কামাল না কি জানি জানি না ন্যাশনাল পোলটি বাড়ি আমরা এতটুকু জানি সন্ধ্যায় আমরা যখন অফিসে ছিলাম তখন অফিসে আমরা বসার সাথে তখন একটা ফোন আসে আমাদের লেখা থেকে মহিলা একজন ফোন দিয়ে বলল তখন আমরা অফিস থেকে আমরা তাড়াতাড়ি রওনা হয়ে গেলাম তখন ওখানে গিয়ে দেখলাম যে জংলার মধ্যে অনেক এই লোকজন তারাই তখন আমরা যখন এলুপাথেরি করে দাওয়া দিলাম তারপর চিকার টুকার দিলাম তখন হেরা আমাদের আবাস পায়া মানে এলুপাথের ভাবে মানে দৌড়ে গেল সে আমাদের মানে আরও একটা তদন্ত আছে আমাদের কাছে আরেকবার মতো মাঝখানিক আগে একটা এই ব্যবসায়ীরা আইনায়রা এভাবে তারা এই এই গুলা করে যাতে আমাদের এলাকা বিগত দিনে আর কাইম যাতে না হয় সেটা এই আইনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে এটার একটা বিচারের আওতায় আনার জন্য এই আমি আইনের প্রতি আবেদন